নগ্ন হয়ে বারবার ভিডিও কল, টিউশন ক্লাসে কু-প্রস্তাব, অভিযুক্ত অধ্যাপক তৃণমূল নেতার ভাইরাল ভিডিও চ্যাট ঘিরে চাঞ্চল্য। কলেজের প্রথম বর্ষের এক ছাত্রীর সাথে ভিডিও কলের সময় পোশাক খোলার অভিযোগ এক কলেজ অধ্যাপকের বিরুদ্ধে। কলেজে বাড়তি নাম্বার পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে চাহিদা মতো ভঙ্গিতে ভিডিও কল করতে বাধ্য করার অভিযোগ। কলেজের বাইরেও টিউশন ক্লাসে একাধিকবার ছাত্রীকে প্রস্তাব দেওয়ার অভিযোগ। এই সংক্রান্ত অভিযোগ ঘিরেই তোলপাড় সমাজ মাধ্যমে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একাধিক পোস্টে দাবি করা হয় যে কলেজের রাষ্ট্রবিজ্ঞানের স্যাট ক্যাটাগরির অধ্যাপক তথা তেহট্ট পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকোমল বিশ্বাস একাধিক ছাত্রীকে ভয় দেখিয়ে, প্রভাব খাটিয়ে নিজের ইচ্ছামতো অশালীন আচরণ করেছেন তাদের সঙ্গে। বেশ কয়েকজন ছাত্রী অভিযোগ জানালে নিজের প্রভাব খাটিয়ে সেই অভিযোগ প্রত্যাহার করতে বাধ্য করেন ওই অধ্যাপক। মুখ খুললে ভিডিও ভাইরাল করার হুমকি। নাম প্রকাশে অনিচ্ছুক অভিযোগকারী ছাত্রী বলেন, প্রথমে টিউশন পড়তে যাওয়ার পর স্যার হঠাৎ শারীরিক সম্পর্ক তৈরি করার প্রস্তাব দেন, পরে ভিডিও কল উলঙ্গ অবস্থায় তার মনোরঞ্জন করতে বাধ্য করতেন। নাম প্রকাশে অনিচ্ছুক আরও এক ছাত্রী জানিয়েছেন, আমি একবার অভিযোগ জানানোর চেষ্টা করেছিলাম, উল্টে আমার সম্মানহানির ভয়ে পিছিয়ে আসি। উনি এতটাই প্রভাবশালী যে আমাদের ভয় দেখাতেন। যদিও অভিযুক্ত শিক্ষক সুকোমল বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে ভিডিও চ্যাটের কথা স্বীকার করলেও ভয় দেখানো বা প্রভাব খাটানোর অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে, কেউ কি প্রকাশ্যে অভিযোগ করেছে? কেউ কোনোদিনও প্রকাশ্যে অভিযোগ করবে না। কত কিছুই তো পোস্ট হয়, কেউ নাম না প্রকাশ্যে এনে অভিযোগ করলে তখন বলবেন। বিজেপির নদিয়া উত্তর জেলা সভাপতি অর্জুন বিশ্বাস বলেন, তৃণমূলের চরিত্র সবার সামনে পরিষ্কার। চেয়ারম্যান রুকবানুর রহমান কি বলছেন শুনুন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নগ্ন হয়ে বারবার ভিডিও কল, টিউশন ক্লাসে কু-প্রস্তাব, অভিযুক্ত অধ্যাপক তৃণমূল নেতার ভাইরাল ভিডিও চ্যাট ঘিরে চাঞ্চল্য। কলেজের প্রথম বর্ষের এক ছাত্রীর সাথে ভিডিও কলের সময় পোশাক খোলার অভিযোগ এক কলেজ অধ্যাপকের বিরুদ্ধে। কলেজে বাড়তি নাম্বার পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে চাহিদা মতো ভঙ্গিতে ভিডিও কল করতে বাধ্য করার অভিযোগ। কলেজের বাইরেও টিউশন ক্লাসে একাধিকবার ছাত্রীকে প্রস্তাব দেওয়ার অভিযোগ। এই সংক্রান্ত অভিযোগ ঘিরেই তোলপাড় সমাজ মাধ্যমে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একাধিক পোস্টে দাবি করা হয় যে কলেজের রাষ্ট্রবিজ্ঞানের স্যাট ক্যাটাগরির অধ্যাপক তথা তেহট্ট পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকোমল বিশ্বাস একাধিক ছাত্রীকে ভয় দেখিয়ে, প্রভাব খাটিয়ে নিজের ইচ্ছামতো অশালীন আচরণ করেছেন তাদের সঙ্গে। বেশ কয়েকজন ছাত্রী অভিযোগ জানালে নিজের প্রভাব খাটিয়ে সেই অভিযোগ প্রত্যাহার করতে বাধ্য করেন ওই অধ্যাপক। মুখ খুললে ভিডিও ভাইরাল করার হুমকি। নাম প্রকাশে অনিচ্ছুক অভিযোগকারী ছাত্রী বলেন, প্রথমে টিউশন পড়তে যাওয়ার পর স্যার হঠাৎ শারীরিক সম্পর্ক তৈরি করার প্রস্তাব দেন, পরে ভিডিও কল উলঙ্গ অবস্থায় তার মনোরঞ্জন করতে বাধ্য করতেন।
নাম প্রকাশে অনিচ্ছুক আরও এক ছাত্রী জানিয়েছেন, আমি একবার অভিযোগ জানানোর চেষ্টা করেছিলাম, উল্টে আমার সম্মানহানির ভয়ে পিছিয়ে আসি। উনি এতটাই প্রভাবশালী যে আমাদের ভয় দেখাতেন। যদিও অভিযুক্ত শিক্ষক সুকোমল বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে ভিডিও চ্যাটের কথা স্বীকার করলেও ভয় দেখানো বা প্রভাব খাটানোর অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে, কেউ কি প্রকাশ্যে অভিযোগ করেছে? কেউ কোনোদিনও প্রকাশ্যে অভিযোগ করবে না। কত কিছুই তো পোস্ট হয়, কেউ নাম না প্রকাশ্যে এনে অভিযোগ করলে তখন বলবেন। বিজেপির নদিয়া উত্তর জেলা সভাপতি অর্জুন বিশ্বাস বলেন, তৃণমূলের চরিত্র সবার সামনে পরিষ্কার। চেয়ারম্যান রুকবানুর রহমান কি বলছেন শুনুন।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।